মানে দুজনে মিলে ঝগড়াঝাটি লেগে গেছে। তো বন্ধুরা গুড নুন। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভিডিও এটি শুরু করলাম আজকে দুপুরবেলা থেকে। তো বৃষ্টির যে পরিস্থিতি, টানা কয়েকদিন থেকে এত পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে আমাদের অবস্থা পুরো কাদা কাদা হয়ে গেছে। আর এদিকে মানে ভেজা স্যাঁতস্যাঁতে কী সব মানে অবস্থা বাড়িঘরের। আর জামা কাপড় দিয়ে দেখো ভরে গেছে, যেখানে সেখানে মেলে রেখেছে, আর মারামারি লেগে গেছে। দেখো
কেন নিয়ে নিলা?
মার জন্য নিয়ে নিলাম প্লাস্টিক। তো মা চেয়েছে, মায়ের অনেক প্লাস্টিক লাগবে, তো ওদের প্লাস্টিক আসে না, আমাদের তো প্রচুর প্লাস্টিক আসে, তো এই যে তাই নিয়ে নিলাম আর কি। এখন আছি বাড়িতে, ওই ভাস্তি বাড়িতে এসেছে, তো ও তো বাড়িতে থাকে না, তো সেই জন্য ভাই বোন একসঙ্গে খেলা করবে, তো সেই কারণেই এখানে আছি। তো ওরা এখন ম্যাগি খাচ্ছে, এই দেখো ম্যাগি খাচ্ছে, ম্যাগি। বাড়ি চলে যাবো এখন, ওদের খাওয়া হলে আমি চলে যাব। সন্ধ্যা হয়ে আসছে, আবার বৃষ্টিও চলে আসে, কখন কোনো ঠিক নেই এখনকার বৃষ্টির। বাবা আসছে, বাবা আসছে।
এখানে ফোন দেখো গা।
ছোট্ট মতো একটা আজকে ব্লগ বানালাম। তো বন্ধুরা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর বাড়িঘর পুরো জামা কাপড় দিয়ে ভরে গেছে বৃষ্টিতে, কোথায় রাখবো কোথায় মেলবো। চলো টাটা, বাই বাই।